সেনাবাহিনীর ক্রেডিট সবাই দিচ্ছে, একমাত্র বিজেপি নামক দল সেনাবাহিনীর ক্রেডিট চুরি করছে। বিহার ইলেকশনের আগে সারা বিহারে পোস্টার পড়ে গেছে, সেই পোস্টারে প্রধানমন্ত্রীর ছবি আর সেটা নিয়ে রাজনৈতিক মন্তব্য হচ্ছে। বিজেপির বড় বড় নেতারা সেনাবাহিনীকে ছোট করে নিজের নেতাকে বড় করার জন্য যা ইচ্ছে তাই অপমান করছে সেনাবাহিনীকে। আমার মনে হয় যারা সেনাবাহিনীকে ছোট করছে, যারা সেনাবাহিনীকে অপমান করছে তাদের রাজনৈতিক স্বার্থে, তারা দেশদ্রোহী। তারা দেশদ্রোহী। যারা সেনাবাহিনীকে অপমান করছে তারা দেশদ্রোহী। তাদের নেতা হওয়া তো দূরের কথা, তাদের সভ্য সমাজে থাকার কোনো অধিকার নেই। একদম বিজেপি মানেই তো হচ্ছে মূর্খ, অশিক্ষিত, চোর, চোট্টা, বদমাশ, লম্পট, গাঁজাখোর, পাতাখোরের দল। জাতীয়বাদী দল কাকে বলে সেটা যদি আপনাদের দেখতে হয় তাহলে দয়া করে আজকে এবং কালকে 3টে থেকে 5টা তৃণমূলের প্রতিটা ব্লকে, প্রতিটা অঞ্চলে, প্রতিটা ওয়ার্ডে, প্রতিটা মিউনিসিপ্যালিটিতে গিয়ে দেখে নিন। তৃণমূল কংগ্রেস ভারতের পতাকা নিয়ে মিছিল করছে, শহীদদের সম্মান জানাচ্ছে, শহীদ তর্পণ চলছে এবং সেনাবাহিনীকে সম্পূর্ণ সম্মান জানাচ্ছে। কারণ সেনাবাহিনী সবার ঊর্ধ্বে, রাজনীতির ঊর্ধ্বে, দেশ আগে, রাজনীতি পরে। আর উল্টো দিকে বিজেপির এক নেতা, যেটা নিয়ে বিরাট হৈ হৈ হয়েছে সারা ভারতবর্ষে, আমাদের সেনাবাহিনীর কর্নেল সোফিয়া কুরেশিকে বলছে পাকিস্তানের বোন। মূর্খ, অশিক্ষিত, এক একদম বিজেপি মানেই তো হচ্ছে মূর্খ, অশিক্ষিত, চোর, চোট্টা, বদমাশ, লম্পট, গাঁজাখোর, পাতাখোরের দল। এদের থেকে এর থেকে বেশি কিছু আশা করা যায় না। এক বিজেপি নেতা বলছে কর্নেল সোফিয়া কুরেশি পাকিস্তানের বোন। ছি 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 ছি, কেন? তিনি মুসলমান বলে। আরেকজন আপনি বললেন বিজেপির উপমুখ্যমন্ত্রী বলছে সেনাবাহিনী প্রধানমন্ত্রীর পায়ে মাথা নত করে। মূর্খ, অশিক্ষিত হলে এইসব কথা বলে। প্রধানমন্ত্রী আজকে আছে নরেন্দ্র মোদী, কালকে থাকবে না, কালকে অন্য কেউ হবে, তারপরে পরশুদিন আবার অন্য কেউ হবে। সেনাবাহিনী ছিল, আছে, থাকবে। আর আমি বিজেপিকে বলে দিতে চাই, মনে রাখবেন, যখন কার্গিলে যুদ্ধ হয়েছিল না, কার্গিলে ভারতবর্ষ কার্গিল যুদ্ধ জয় করার পর ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী ভোটে হেরে গেছিলেন। তো নরেন্দ্র মোদী কোথাকার কে? আমার কথা হচ্ছে, সর্বদলীয় বৈঠকে তৃণমূল কংগ্রেস এবং ভারতবর্ষের সব দল যুদ্ধকালীন পরিস্থিতিতে সম্পূর্ণ সমর্থন জানিয়েছিল কেন্দ্রীয় সরকার এবং প্রধানমন্ত্রীকে। ভারতবর্ষের কোনো দল সেনাবাহিনীর এই যে স্বীকৃতি, সেনাবাহিনী যেভাবে পাকিস্তানের ভেতরে জঙ্গি ঘাঁটিগুলোকে ধূলিসাৎ করে দিয়েছে, সেনাবাহিনীর যেভাবে পাকিস্তানের মাথা নত করিয়ে দিয়েছে, সেনাবাহিনীর ক্রেডিট সবাই দিচ্ছে, একমাত্র বিজেপি নামক দল সেনাবাহিনীর ক্রেডিট চুরি করছে। বিহার ইলেকশনের আগে সারা বিহারে পোস্টার পড়ে গেছে, সেই পোস্টারে প্রধানমন্ত্রীর ছবি আর সেটা নিয়ে রাজনৈতিক মন্তব্য হচ্ছে। বিজেপির বড় বড় নেতারা সেনাবাহিনীকে ছোট করে নিজের নেতাকে বড় করার জন্য যা ইচ্ছে তাই অপমান করছে সেনাবাহিনীকে। আমার মনে হয় যারা সেনাবাহিনীকে ছোট করছে, যারা সেনাবাহিনীকে অপমান করছে তাদের রাজনৈতিক স্বার্থে, তারা দেশদ্রোহী। তারা দেশদ্রোহী। যারা সেনাবাহিনীকে অপমান করছে তারা দেশদ্রোহী। তাদের নেতা হওয়া তো দূরের কথা, তাদের সভ্য সমাজে থাকার কোনো অধিকার নেই। আর রইল আপনার দ্বিতীয় প্রশ্ন, জগন্নাথ ধাম। প্রভু জগন্নাথ, জগন্নাথ মানে হচ্ছে জগতের নাথ। তিনি যেখানে থাকবেন সেটাই তার ধাম। ধামের সরলীকরণ হচ্ছে বাড়ি। জগন্নাথ যে বাড়িতে থাকবে তাকে জগন্নাথ ধাম বলা যায়। অনেক মানুষের বাড়িতেও জগন্নাথ দেব প্রতিষ্ঠিত আছে। আজকে দীঘাতে স্বয়ং নারায়ণ দিদির হাত ধরে দীঘাতে এসছেন, সেখানে জগন্নাথ মন্দির তৈরি হয়েছে যার নাম হয়েছে জগন্নাথ ধাম। তাতে পুরীর এত গা জ্বালা হচ্ছে কেন আমি বুঝতে পারছি না। আসলে বুঝতে পারছি না বলাটাও ভুল হবে, কারণ জগন্নাথ ধামে যদি আপনি দেখেন, জগন্নাথ ধাম উদ্বোধন হওয়ার পর, নারায়ণের প্রাণ প্রতিষ্ঠা হওয়ার পর বিগত এক মাসে প্রায় 30 লক্ষ শরণার্থী দর্শনার্থী জগন্নাথ দেবের নারায়ণ দর্শন করতে এসছে। তার মধ্যে আমার কাছে একটা খবর আছে, যদিও আমি যাচাই করিনি, যে তার মধ্যে প্রায় 60% মানুষ উড়িষ্যার থেকে এসছে জগন্নাথ দর্শন করতে। আর উড়িষ্যার পুরী জগন্নাথ ধামে যত মানুষ যায় জগন্নাথ দেবকে দর্শন করতে, তার মধ্যেও 60% থেকে 70% বাংলার মানুষ। তো বাংলার মানুষ যদি নারায়ণকে বাড়ির কাছে পায়, তাদের তো পুরী যাওয়ার আর দরকার পড়ে না। তা বলে আমি বলছি না পুরী জগন্নাথ ধাম নয়। আমাদের শাস্ত্রমতে চারটে ধামের মধ্যে একটি ধাম হচ্ছে পুরীর জগন্নাথ ধাম। এটা নিয়ে আমি কোনো বিতর্ক করতে চাই না। কিন্তু নারায়ণের দর্শন করতে যদি মানুষ পুরী না গিয়ে বাড়ির পাশে দীঘাতে স্বয়ং নারায়ণের দর্শন পায়, তাহলে তাতে যদি পুরীর সরকার বা পুরীর যারা এখন সরকার চালাচ্ছে যে রাজনৈতিক দল, তাদের যদি গা জ্বালা হয়, আমার কিছু করার নেই। যারা জগন্নাথ দেবের ভক্ত তারা ঠিক করবে তারা কোথায় জগন্নাথ দেবের দর্শন করতে যাবে, সেটা দীঘার জগন্নাথ ধাম হোক বা পুরীর জগন্নাথ ধাম হোক। আর আমি মনে করি জগন্নাথ জগতের নাথ, তিনি যেখানে থাকেন, তিনি যে বাড়িতে থাকেন সেটাই তার ধাম। তাই দীঘা জগন্নাথ ধাম ছিল, আছে, আমরাও যখন থাকবো না তখনও থাকবে। জগন্নাথ ভক্তদের ওপর ছেড়ে দিন না, কোথায় গিয়ে তারা জগন্নাথ দর্শন করবে। বিজেপির উড়িষ্যার বিজেপি সরকারকে বলবো, এসব রাজনীতি করে কোনো লাভ নেই। ভক্তরা ঠিক করবে কোথায় গিয়ে তারা জগন্নাথ দর্শন করবে, আর স্বয়ং জগন্নাথ মহাপ্রভু ঠিক করবে তিনি কোথায় তার ভক্তদের ডাকবেন। তার উপরেই ছেড়ে দিন না, সেটাই ভালো হবে।